খালেদা জিয়া হাসপাতালে চিকিৎসা দিয়ে আছেন নিবিড় পরিচর্যা পাচ্ছে ওনার শারীরিক অবস্থা তবে স্থিতিশীল আছেন উনি এখনো নিরাপদ থেকে সব সতর্কতা মেনে আমার ওনাকে দেখার সুযোগ হয়েছে উনি সজ্ঞানে আছেন সজাগ আছেন চিকিৎসক এবং নার্স যে আমাকে নির্দেশনা দিচ্ছেন সেগুলো উনি ফলো করতে পারছেন ওনার শারীরিক অবস্থা ক্রিটিক্যাল তবে উনি ফাইট করছেন এবং দেশবাসীর কাছে আহ্বান থাকবে ওনার দ্রুত আরোগ্যের জন্য সকলে ড্রাকেন উনাই দল মজ সবকিছু উঠে উঠেই সবসময় ফাইট করেছেন সহ ছিলেন আমরা এই মুহূর্তে চাবো যে সবাই দলমতের মধ্যে উঠে রাজনীতির জন্য সকলে দোয়া ধন্যবাদ শারীরিক অবস্থা ক্রিটিক্যাল উনি নিবিড় পরিচর্যা পাচ্ছেন অ্যাডভান্স ট্রিটমেন্ট পাচ্ছেন তবে উনি ওনার অবস্থা স্থিতিশীল আছে ক্রিটিক্যাল কিন্তু স্থিতিশীল এবং চিকিৎসা চলছে